রাধে রাধে, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা কেন বললাম? দেখুন, প্রেম মন্দিরে আমরা যখন ঢুকছি সূর্য তখন একদম পাটে বসে গেছে, তাই বললাম শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঠান্ডা প্রচণ্ড পড়েছে, খুব সাবধানে থাকুন, গরম গরম খাবার খান, আর পৌষ মাস চলছে, পিঠেও খান। এই যে চলে এসেছি বৃন্দাবন বিখ্যাত প্রেম মন্দির, যেটা আমরা রিলস রিয়েলস সব কিছুতেই দেখতে পাই, তাই তো নাকি? এখানে চলছে মিষ্টিতে আমাদের মারপিট, মানে মারপিট মানে কি আমার বলতেও হাসি পাচ্ছে, মানে আমি ওই যে করতালটা কিনেছি না, ওটা ও আমাকে বাজাতে দেবে না, আর আমিও না বাজিয়ে ছাড়বো না, ব্যাপার এইটাই আর কি, ঝামেলা চলছিল। তো চলুন, বৃন্দাবনের সব থেকে সুন্দর মন্দির প্রেম মন্দির, যেটা আমরা রিলসে সবসময় দেখে থাকি। সুন্দর সুন্দর রিলস, সুন্দর সুন্দর ফটোগ্রাফি, সুন্দর সুন্দর ভিডিওগ্রাফি সব কিছুতেই, তাই তো নাকি? আপনারাও জানাবেন আর বলবেন অবশ্যই কমেন্টে রাধে রাধে, জয় রাধা রানী কি জয়, জয় বৃন্দাবন ধাম কি জয়, জয় প্রেমানন্দ মহারাজ জি কি জয়। আমি বৃন্দাবন গেছি, আমার উদ্দেশ্য ছিল ভগবানের থেকে ভগবানের ভক্তকে দেখার। সত্যি বলছি, যেমন ভক্ত প্রহ্লাদ ছিলেন, তেমন তো আমার মনে হয় ভক্ত প্রেমানন্দজি মহারাজ আছেন, তাই না? আমাদের ভারতের জন্য উনিও একজন মিসাইল ম্যান, কারণ আমাদের ভারতে শোধরাচ্ছে যে যতটাই শোধরাচ্ছে, সারা ভারতবর্ষ ওনার নাম এক কথায় মুখে, এক কথায়। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তারা যতজন গেছেন প্রেমানন্দ মহারাজজি দর্শন করতে, তাদের কথা তো কিছু বলার নেই। যারা যাননি, আমি বলবো, অনুরোধ করব, হ্যাঁ, আমার ভিডিওর প্রথম পার্ট নয়, এটা তৃতীয় পার্ট চলছে, আমি তখনই বলে দিচ্ছি আপনাদের, অবশ্যই একবার গিয়ে দর্শন করে আসুন। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন তো আমরা কোনো দিন পাবো না, তাই ওনার মধ্যে দিয়ে না ভগবানের থেকে কিছু কম দর্শন করবেন না। সত্যি বলছি, এক আলাদাই দিব্য রূপ, এক আলাদাই চিন্তা ভাবনা ওনার। কি জানি কী সব বকে যাচ্ছি, হয়তো উনিই বলাচ্ছেন। তো চলুন প্রেম মন্দিরটা পুরোটা আপনাদের ঘুরে দেখাই। প্রেম মন্দিরটা পুরোটা ঘুরে দেখতে গেলে আপনাদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। আবার তার সাথে এই এত পরিমাণে ভিড়, বুঝতেই পারছেন ঠিক কতটা পরিমাণ ভিড়, মানে সেটা হয়তো এই ভিডিওর মাধ্যমে অতটাও বুঝতে পারছেন না, কিন্তু ওখানে না গেলে বুঝতে পারবেন না যে কতটা ঠিক ভিড়টা, এত পরিমাণ ভিড়। তো এই আর কি ব্যাপার, যেখানে ভগবান আছেন সেখানে তো ভক্তরা থাকবেই, তাই না? তাই এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমি খঞ্জনি বাজিয়েই যাচ্ছি আর মিষ্টি তত রেগে যাচ্ছে আর কি। আমার সত্যি কী যে ভালো লেগেছে এবারে, মানে আমি বলে বোঝাতে পারবো না। চলুন ভিডিওটা মিউজিকের সাথে উপভোগ করুন, শেষে আবার ফিরে আসছি।
তাহলে চলুন একদম শেষ মুহূর্তে চলে এসেছি। শেষে আপনাদের সাথে কিছু প্রেম মন্দিরের টুকরো মুহূর্ত শেয়ার করলাম। এটাকে টুকরো মুহূর্তই বলে, তাই তো নাকি? যেটা আমরা ভিডিও করি সেখানে তো ভিডিওগ্রাফি, আর এটা হলো ফটোগ্রাফি। ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মুহূর্ত যেখানে আমরা আনন্দ করে কিছু ফটো তুলেছি। আর বৃন্দাবন আসুন, যারা আমার ভিডিও দেখছেন বৃন্দাবন অবশ্যই আসুন, ঘুরে যান, মনে প্রসন্নতা নিয়ে আসুন, প্রসন্নতা নিয়ে ফিরে যান। ভগবানের ভাব মনে নিয়ে আসুন, দেখবেন কোনো কিচ্ছু খারাপ লাগবে না। আপনারা প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা বস্তুতে ভগবানকে খুঁজে পাচ্ছেন। এত ভালো লাগা আপনাদের মনে আসবে যেটা নিয়ে আপনারা প্রসন্ন হয়ে বাড়ি ফিরে যাবেন। সত্যি বলছি, মনে কুপ্রভাব নিয়ে নয় যে এটা খারাপ ওটা কেন হলো না, না, সব কিছু ভালো হবে, ভালো হচ্ছে, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের বৃন্দাবন যাত্রা। আমার তো অসাধারণ লেগেছে। খুব মনে ভালোবাসা নিয়ে যেমন এসেছিলাম, মনে একটা আনন্দ নিয়ে এসেছিলাম, সেই আনন্দ নিয়েই আমি বাড়ি ফিরেছি। বৃন্দাবন যাত্রা আমাদের সফল হয়েছে। চলুন তাহলে এখানেই ভিডিও শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।